ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আলম ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই যে ফুলকপিটা লাগাইছিলেন, এটা কি ফুলকপি?
এটা আপনার বেবি হোয়াইট ভাই, ফুল হোয়াইট বেবি, বেবিলন কোম্পানির।
হোয়াইট বেবি। কোন কোম্পানির এটা? বেবিলন কোম্পানির। এটা কতদিন আগে লাগাইছিলেন?
এটা আমার কপির লাগার বয়স হলো আজকে আপনার 56 দিন।
56 দিন।
জি, 56 দিনের আমার এই কপি কাটতেছি রানিং।
চারা তৈরি করে তারপর 56 দিন কপি হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই কপিটা দেখে কেমন মনে হচ্ছে?
আমার তো অন্য অন্য কপি থেকে আমার এটা খুব ভালো লাগতেছে বর্তমান।
ভালো হয়েছে। ওজন কিরকম হবে এই কপিটার?
হ্যাঁ, ভালো। এই কপিটা কম মনে করেন যে কম যদি হয় 800 গ্রাম ওজন হবে এটা ইনশাআল্লাহ।
800 গ্রাম হবে। মানে আপনার সর্বনিম্ন 800।
সর্বনিম্ন 800 গ্রাম ওজন হবে।
আর এর থেকে বেশি কত গ্রাম হয়েছিল আপনার?
আমার মনে করেন যে 1 কেজি হয়েছে, হ্যাঁ, 1 কেজি পর্যন্ত হয়েছে।
1 কেজি পর্যন্ত হয়েছিল। তা এই কপিটা করে কি আপনি খুশি?
হ্যাঁ, অনেক খুশি আমি।
এই এলাকার লোকজনকে বলা যাবে যে এই কপি,
হ্যাঁ, ইনশাআল্লাহ বলা যাবে, একবার নির্ভয়ে বলা যাবে যে আলমগীর ভাই এটা কপি লাগাইছিল, 1 কেজি করে রেজাল্ট পেয়েছে।
আচ্ছা, এই কপি যদি করে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে না তো?
না না, হবে না। একটা এই কপির গায়ে একটা আর একটা অবদান আছে, একটি চারাও পচবে না।
চারাও পচবে না।
ফুটু বাড়িতে আসে আপনার লাগা দেওয়ার পরে একটা চারাও পচে না, মরে না।
আচ্ছা আচ্ছা, আগামী বছর আবার আপনি লাগাবেন তো?
আল্লাহ ভরা ইনশাআল্লাহ যদি বাঁচা থাকে বাঁচা রাখে ইনশাআল্লাহ লাগাবো।
আল্লাহ যদি বাঁচায় রাখে। তো ঠিক আছে, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আপনি সবাইকে বলবেন যাতে এই হোয়াইট বেবি, বেবিলন কোম্পানির হোয়াইট বেবি যাতে সবাই লাগায়। এবং এটা আগাম জাত যেহেতু আমাদের এটা হচ্ছে সেপ্টেম্বর থেকে আগস্টের শেষ থেকে আপনি লাগানো শুরু করতে পারবেন। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত এই কপিটা লাগানো যাবে। অক্টোবরের পর যখন নভেম্বর, ডিসেম্বর আসবে তখন আমাদের আরেকটা কপি আছে হোয়াইট শার্ট, এটা কি আপনি করছিলেন?
হোয়াটসঅ্যাপটা তো আমি ভীষণ ফেলাইছি কেবল।
বেসন ফেলাইছেন। তাই এটা ডিসেম্বর পর্যন্ত এই হোয়াইট শার্টটা করা যায়।
হ্যাঁ
তো সবাইকে একটু বলবেন বেবিলন কোম্পানির হোয়াইট বেবি লাগাইতে,
হ্যাঁ, ইনশাআল্লাহ সবাইকে আমি তো মোটামুটি জানাইছি অবশ্যই।
বলছেন না? তো ঠিক আছে, ধন্যবাদ তাহলে আপনাকে।